ক্যালিসথেনিকস, খালি হাতে ব্যায়াম। প্রথম ব্যায়াম, আরম্ভের অবস্থান, সাবধান অবস্থায় দাঁড়াতে হবে। তারপরে ডান পা কিছুটা দূরে রেখে হাত দুটো সোজা করে কাঁধের ওপর তুলতে হবে। দেখো ছবিতে দেখা যাচ্ছে। এই অবস্থায় শরীরকে ডান দিকে মোচড় দিয়ে কোমর থেকে ঝুঁকে হাত সোজা রেখে পায়ের বুড়ো আঙুল স্পর্শ করতে হবে। অবশ্যই পা দুটো সোজা রাখতে হবে। এরপর হাত সোজা রেখে কোমর থেকে শরীরটা ওপরের দিকে তুলে দিতে হবে। বাঁ দিকে মোচড় দিয়ে ১ নং অবস্থানে আসতে হবে। এবার আরম্ভের সাবধান অবস্থাতে আসতে হবে। ৫ থেকে ৮ বিপরীতভাবে পা বা পায়ে করতে হবে। দ্বিতীয় অবস্থা, আরম্ভের অবস্থান, সাবধান অবস্থায় দাঁড়াতে হবে। ডান পা সামনে বাড়িয়ে মাটিতে হাঁটু ভাঁজ করে দুহাত সোজা রেখে সামনের দিকে কাঁধ বরাবর তুলতে হবে। ওই অবস্থান থেকে দুহাত কানের পাশ দিয়ে উপরের দিকে তুলে শরীরকে কোমর থেকে পিছন দিকে ঝোঁকাতে হবে। পিছনে পা অবশ্যই সোজা রাখতে হবে। এরপর একইভাবে ১ নং অবস্থানে আসতে হবে। এবার সাবধান অবস্থায় আসতে হবে এবং ৫ থেকে ৮ বিপরীতভাবে বা পায়ে অভ্যাস করতে হবে। তৃতীয় ব্যায়াম, আরম্ভের অবস্থান, সাবধান অবস্থানে দাঁড়াতে হবে। দুহাত দুপাশে সোজা করে কাঁধ বরাবর, ছবিতে দেখা যাচ্ছে দু পা বা হাঁটু ভাঁজ করে বা পাশে রাখতে হবে। ওই অবস্থা থেকে কানের পাশ দিয়ে হাতে উপরে তুলে বা পাশে সোজা করে ছড়িয়ে দিতে হবে। ৩ নম্বরে আছে পা ভাঁজ করে এবং হাত দুপাশে নামিয়ে ১ নম্বর অবস্থানে আসতে হবে। হাত নামিয়ে সাবধান অবস্থানে আসতে হবে। ৫ থেকে ৮ বিপরীতভাবে বা পায়ে অভ্যাস করতে হবে। চতুর্থ ব্যায়াম, আরম্ভের অবস্থান, সাবধান অবস্থায় দাঁড়াতে হবে। বা পা বাঁদিকে অল্প ফাঁক করে দু হাত দুপাশ দিয়ে কনুই ভাঁজ করে মাথার পিছনে রেখে পায়ের পাতার উপর বসতে হবে। ওই অবস্থান থেকে দু হাত দুপাশে কাঁধ বরাবর সোজা করে ছড়িয়ে দিতে হবে। আবার হাতকে কনুই থেকে ভাঁজ করে মাথার পিছনে আনতে হবে। পায়ের ভরে সোজা হয়ে হাত নামিয়ে সাবধান অবস্থায় আসতে হবে। বিপরীতভাবে ডান পা ফাঁক করে অভ্যাস করতে হবে।